সবাইকে আমার পক্ষ থেকে, আমার সংগঠন বাংলাদেশ আওয়ামী লীগ, মাননীয় বিদ্যুৎ প্রতিমন্ত্রীর পক্ষ থেকে অনেক কৃতজ্ঞতা, ধন্যবাদ। যারা বিপক্ষে করেছেন তাদেরকেও ধন্যবাদ। আসলে জয় পরাজয় থাকবেই, তারপরে আমরা সবাই মিলে আমরা এই কেরানীগঞ্জকে ভালোবাসি। কেরানীগঞ্জের মানুষের কাছে আমি দায়বদ্ধ, কেরানীগঞ্জের মানুষের কাছে আমি ঋণী। এই কেরানীগঞ্জকে দীর্ঘ 15 বছর মাননীয় বিদ্যুৎ প্রতিমন্ত্রীর নেতৃত্বে অনেক উন্নয়ন সাধিত হয়েছে। এমন কোনো জায়গা নেই যে আমরা উন্নয়ন করিনি। সেটা সামাজিক যোগাযোগ ব্যবস্থা, শিক্ষা, স্বাস্থ্য, সব কিছুতেই আমরা এই 15 বছর কেরানীগঞ্জের মানুষের সেবা দিয়েছি। তবে এইবার একটু নতুন আঙ্গিক আমরা কেরানীগঞ্জকে করতে চাই, সেটা হচ্ছে গ্রিন, ক্লিন, স্মার্ট কেরানীগঞ্জ। এই লক্ষ্যে মাননীয় বিদ্যুৎ প্রতিমন্ত্রীর সমস্ত নির্দেশনায় কেরানীগঞ্জকে একই সুতায় গেঁথে একই পরিবারে অন্তর্ভুক্ত করে আমরা একটি 50 বছরের দীর্ঘ পরিকল্পনার মধ্য দিয়ে আমরা কেরানীগঞ্জকে সাজাতে চাই। বিশেষ করে আমাদের গৌরব 52টা খাল যেটি হারিয়ে গেছে সেগুলো উদ্ধারের জন্য আমাদের সর্বাত্মক প্রচেষ্টা চালাবো এবং আমার সবুজায়ন করার জন্য যতটা পরিশ্রম করা দরকার আমরা সেটা করব এবং বিশেষ করে পরিচ্ছন্ন করার জন্য, কারণ সবচেয়ে কাছের উপজেলা হচ্ছে ঢাকার সবচেয়ে কাছের উপজেলা কেরানীগঞ্জ। এই মানুষ এটিকে পরিচ্ছন্ন দেখতে চায়। এই কাজটি আমরা খুব চ্যালেঞ্জের সাথে করতে চাই এবং বিশেষ করে শিক্ষার মান উন্নয়ন এবং স্মার্ট কেরানীগঞ্জ গড়ার লক্ষ্যে দীর্ঘমেয়াদী একটি পরিকল্পনার মধ্য দিয়ে আমরা এগিয়ে যেতে চাই। আমি আপনাদের সকলের সহযোগিতা কামনা করি, মাননীয় প্রধানমন্ত্রীর সহযোগিতা কামনা করি এবং বিশেষ করে মাননীয় বিদ্যুৎ প্রতিমন্ত্রী সর্বক্ষেত্রে আমাকে পরামর্শ দিয়ে থাকেন। তার নির্দেশনায় কেরানীগঞ্জকে একটি শান্তিময়, একটি বাসযোগ্য নগর করার জন্য, ভবিষ্যৎ প্রজন্মের একটি সুন্দর আবাসন করার জন্য সব ধরনের প্রচেষ্টা ইনশাআল্লাহ চালাবো। এই ধরনের বিজয় তো অনেক আমাদের এসছে দীর্ঘ 15 বছর এবং আমরা অনেক বিজয় অর্জন করেছি। এই বিজয়টা আসলে একটি অশুভ শক্তির বিরুদ্ধে আমি লড়েছি। এটা কেরানীগঞ্জের মানুষকে হারিয়ে দেওয়ার অনেক ষড়যন্ত্র হয়েছে এবং আপনার স্বাধীনতা বিরোধী বিভিন্ন গোষ্ঠীকে নিয়ে আমাকে পরাজিত করার জন্য অনেক প্রচেষ্টা চালিয়েছে, কিন্তু আল্লাহর অশেষ রহমত কেরানীগঞ্জের মানুষ, মাননীয় বিদ্যুৎ প্রতিমন্ত্রী সকল সহযোগিতার মধ্য দিয়ে, কেরানীগঞ্জের মানুষের ভালোবাসার মধ্য দিয়ে এই বিজয় আসলে অনেক বড় বিজয়, এটা আনন্দের বিজয়। এই বিজয়কে সাথে নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনার মধ্য দিয়ে আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে সুন্দর কেরানীগঞ্জ আমি উপহার দেব। সবাইকে ধন্যবাদ। অনুভূতি অনেক আনন্দের, অনেক ভালোবাসার এবং কৃতজ্ঞতা কেরানীগঞ্জের সমস্ত জনগণের কাছে এবং বিশেষ করে এই শান্তির একটি বিষয় যে আমরা অনেক ভালো একটি নির্বাচন জনগণ দেখেছে এবং প্রশাসনও যথেষ্ট কোঅপারেটিভ ছিল এবং বিশেষ করে অনেক নিরপেক্ষ ছিল, কোথাও কোনো গোলযোগ হয়নি। এটি সবচেয়ে বড় যে চ্যালেঞ্জটা ছিল, সেই চ্যালেঞ্জ অতিক্রম করে একটি ভালো বিজয় আমরা ঘরে নিয়ে ফিরেছি। সবাইকে আমার পক্ষ থেকে, আমার সংগঠন বাংলাদেশ আওয়ামী লীগ, মাননীয় বিদ্যুৎ প্রতিমন্ত্রীর পক্ষ থেকে অনেক কৃতজ্ঞতা, ধন্যবাদ। যারা বিপক্ষে করেছেন তাদেরকেও ধন্যবাদ। আসলে জয় পরাজয় থাকবেই, তারপরে আমরা সবাই মিলে আমরা এই কেরানীগঞ্জকে ভালোবাসি। কেরানীগঞ্জ আমাদের ঠিকানা, এই কেরানীগঞ্জকে আমরা আরও ভালো করার জন্য সকলের সহযোগিতা কামনা করছি।